এক ব্যানার্জিতে অতিষ্ঠ রাজ্যবাসী। আরেক ব্যানার্জির কাণ্ডজ্ঞানহীন আচরণের ফলে হইচই পড়ে গিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে ছাত্রকে বিয়ে করলেন অধ্যাপিকা। এই নিয়ে হইচই পড়ে যাওয়ার পর বললেন এটা নাটক, সাইকো নাটক। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছেন এরকম ঘটনা আগে কখনো ঘটেনি। এ ঘটনা ঘটিয়েছেন নদীয়ার হরিণঘাটার MaulanaAbulKalamAzadUniversityofTechnology-র অধ্যাপিকা পায়েল ব্যানার্জি। ইতিমধ্যেই তাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। ওই অধ্যাপিকা বলছেন সাইকোলজির প্রজেক্ট ও ড্রামার অংশ এটি। একই ধরনের প্রজেক্ট জানা নেই কারু।
এবার
আমি এটা।
সিঁদুরটা পড়াতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছিস? বুঝতে পেরেছিস?
এমন তুলবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো
তিনবার পরে কিন্তু।
হ্যাঁ, তোমার কি আমার ফুলের ফুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে বেচারা।
কে আবার
বেচারা হাত কাঁপছে।
না
নাকে পড়েনি কেন?
তিনবারই পড়ায়।
ব্যাস ব্যাস ব্যাস।
তুই নিজে টাচ করে দে না।
হ্যাঁ ব্যাস, তাহলে দিতে হবে।
এই ছবি দেখে বোঝা যাচ্ছে রাজ্যের সংস্কৃতি কোন দিকে গেছে। পায়েল দেবী একটু বেশি অনুপ্রাণিত হয়ে বোধহয় এই কাণ্ড ঘটিয়ে ফেলেছেন।